আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সিলেট মহানগরী শাখার সম্মানিত আমির জননেতা মোহাম্মদ ফখরুল ইসলাম, মঞ্চে উপস্থিত সিলেট জেলা এবং মহানগর জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার একটি রুটম্যাপ ঘোষণা করেছে। এই রুটম্যাপ জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের ঘোষণা না দিয়ে যে রুটম্যাপ ঘোষণা দিয়েছে, এই রুটম্যাপকে আমরা প্রত্যাখ্যান করলাম। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশে আর কোন ফ্যাসিবাদের জন্ম হতে দেব না, আর কোন চান্দাবাজ আমরা চাই না। চান্দাবাজি করে আর বাংলাদেশে কাউকে নেতৃত্বে বসাবো না। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, আগামীতে একটি জুলাই সনদের আইনি ভিত্তি সহ পূর্ণাঙ্গ বাস্তবায়ন সহ পিআর পদ্ধতিতে একটি নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। আপনারা কি প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ আগামীতে যত আন্দোলন আসবে, সকল আন্দোলনে উপস্থিত থেকে আমরা আমাদের ৫ দফা দাবি আদায় করেই ছাড়ব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।